এখন আমরা দেখব বার কাউন্সিলে আইনজীবীদের বিরুদ্ধে কিভাবে অভিযোগ দায়ের করা যায় সেই বিষয়ে একটি মুসাবিদা দেখব, নমুনা মুসাবিদা। বরাবর সচিব লিখতে হবে, তারপরে বাংলাদেশ বার কাউন্সিল, এরপর লিখতে হবে বাংলাদেশ বার কাউন্সিল ভবন, রমনা, ঢাকা, মানে ঠিকানাটা দিতে হবে। তারপরে বিষয়, বিষয় দিয়ে এখানে যে অভিযোগ দায়ের করেছেন, অভিযোগ যেই বিষয়ে অভিযোগ অ্যাডভোকেটের বিরুদ্ধে, এটা একটা বিষয়, এটা আপনারা পারবেন। তারপর জনাব দিয়ে বিনীত নিবেদন দিয়ে এই ভিতরে 1 2 3 4 5 করে যতগুলো বিষয় আছে আপনারা অভিযোগ, তারপরে বিধি কি হিসাবে আপনারা চাচ্ছেন, কি অপরাধ করছে, এই বিষয়গুলো এখানে সুন্দরভাবে আপনারা পারবেন। জাস্ট আমি ফরম্যাটটা দেখাচ্ছি। তারপর অতএব লিখে এখানে অনুরোধ করবেন, ঠিক আছে, অনুরোধ প্রার্থনা করবেন যে যেন এটার ব্যবস্থা নেয়, ঠিক আছে। তারপরে বিনীত হবে যে অভিযোগকারী, সে হবে বিনীত। আর তফসিলের মধ্যে থাকবে যার বিরুদ্ধে, এই যে যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে আইনজীবীর বিরুদ্ধে, তার নাম, তার সদস্য নম্বর, তারপর যেই সমিতির সেই বিষয়ে লিখতে হবে। এখানে ফাঁকা রাখছি, ফরম্যাটটা জাস্ট দেখেন। তফসিলের পর আসতে হবে হলফনামা। হলফনামার মধ্যে লিখতে হবে আমি, তারপর নিজের নাম, পিতা, থানা, জেলা, মানে ঠিকানা, তারপর ভোটার আইডি। তারপরে আপনার এইখানে আপনার তিনটা পয়েন্ট, এই যে এই তিনটা পয়েন্ট জাস্ট লিখলেই হবে। আমি বাদীপক্ষ, এটা লিখতে হবে বাদীপক্ষ। তারপর হলো যে আপনি এটার সম্পাদন বা হলফনামা সম্পাদনের সক্ষম ব্যক্তি, এইসব বিষয়গুলো একটু ফরম্যাটটা দেখে নেবেন। তারপরে এখানে সত্য এবং সঠিক এই বিষয়টা তুলবেন। আর মেইন বিষয় হলো যে তারিখ থাকবে, তারিখ এবং আপনার সময়, এই দুই বিষয়ে উল্লেখ করতে হবে। আর এইখানে হলফকারীর স্বাক্ষর তারিখ সহ থাকবে। এবং এই যে আপনার পক্ষ থেকে যে অ্যাডভোকেট থাকবে, তিনি এইখানে একটা ঘোষণা করবে যে পরিচিত, এই ফরম্যাটটা আপনারা দেখে নেবেন। আর এইখানে অ্যাডভোকেটের নাম, স্বাক্ষর, তারিখ দেওয়া থাকবে, এইটুকুই। আর একটা বিষয় মনে রাখতে হবে যে কোনো আদালত যখন কোনো অ্যাডভোকেটের বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে, তাকে এই যে হলফনামাটা, এই হলফনামা দিতে হবে না, হলফনামা ছাড়াই উনি অভিযোগ দায়ের করতে পারবে। ঠিক আছে, এইটুকুই, ধন্যবাদ।